তো আমরা যেহেতু মেহমানখানায় মেহমানদের মতোই আমরা সব কিছুই চেষ্টা করছি, খাওয়া দাওয়া থেকে সব কিছুই। তো সে জায়গা থেকে যেহেতু প্লেটগুলো একটু প্লেট গ্লাস এগুলো কিছু নষ্ট হয়ে গেছে, কিছু প্লেট গ্লাস আছে চলমান আছে, আর যেগুলো দেওয়ার মতো না, ঠিক এরকম প্রতি সপ্তাহে দেখা যায় যে আমাদেরকে শখানেক ওয়ান টাইম প্লেট এবং গ্লাস কিনতে হয়। প্লেট এবং গ্লাসেরও দাম বাড়ে গেছে, ওয়ান টাইম প্লেট গ্লাসের দাম বাড়ে গেছে। তো প্রতি সপ্তাহে আমাদের যে পরিমাণ প্লেট এবং গ্লাস কিনতে হয়, যদি কেউ প্লেট এবং গ্লাস আমাদের এখানে দেয় তাহলে আমাদের সেটা অন্তত সেভ হবে। সেটা দিয়ে আমি হয়তো মেহমানখানার মেহমানদেরকে খাবারের মানটা আর একটু উন্নত করার চেষ্টা আমরা করব।
একটা অসহায় মানুষদেরকে সে খাদ্য দিয়েছিল। খাদ্য দেওয়ার কারণে ওই অসহায় মানুষটা আল্লাহর কাছে ফরিয়াদ করছিল যে আল্লাহ যে আমাকে খাওয়াইলো, যে আমাকে আজকে তৃপ্তিভাবে খাওয়াইলো, তার হায়াতকে তুমি দীর্ঘ কামনা করো। এই দোয়া করার সাথে সাথে যে আল্লাহ তাআলা ওই মানুষটার হায়াত বৃদ্ধি করেছেন এবং তার মৃত্যু যে কামনা ছিল সে তখন আর মৃত্যুটা হলো না। তখন অনেক ওখানে লোক জিজ্ঞাসা করলো যে আপনি এখনই বললেন যে ওই লোকটার মৃত্যু হবে, আবার এখনই ওই লোকটা তো এখনও পর্যন্ত জীবিত আছে। তখন তাকে বর্ণনা দিল যে এই লোকটা এখান থেকে উঠে যাওয়ার পরে সে একটা ভালো কাজ করছে। কি ভালো কাজ? যে একজন অসহায় এবং মানুষদেরকে সে দান করছিল, ওই দানের কারণে আল্লাহর কাছে মাগফিরাত করছে, দোয়া করছে, এই জন্য তার হায়াত বৃদ্ধি করছে। এই জন্য আপনারা যারা এই ভালো কাজে উৎসাহিত হবেন, দান করবেন এবং খাওয়াবেন, খাওয়ার চেষ্টা করবেন, ওই মানুষগুলো যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলার কাছে এটা আগে গ্রহণযোগ্যতা পাবে এবং দোয়া কবুল হবে এবং দোয়া কবুল হওয়ার এটাই শর্ত।
একটা জিনিস যে আমরা নির্দিষ্ট করে কারো কাছে মেহমানখানায় এখন পর্যন্ত আমরা, আমার যে সাংবাদিক সহকর্মী বন্ধুরা এখানে আছেন, আমাদের যে এখানে সংগঠক, অন্যান্য সংগঠকরা আছেন, আমাদের এখানে মেহমানখানায় দুটি কাজ করা হয় না। একটি হচ্ছে নির্দিষ্ট করে কারো কাছে কিছু চাওয়া হয় না, আরেকটি হচ্ছে নির্দিষ্ট করে কাউকে দাওয়াত দেওয়া হয় না। এই দুটি কাজ আমরা করি না। এই 4 বছরে আমরা কোনোদিন আমরা করিনি। তো আমরা ইচ্ছা করলে যদি কারো কাছে চাই তাহলে কিন্তু আমাদেরকে দিয়ে দিবে। তো আমরা নির্দিষ্ট করে কারো কাছে চাচ্ছি না। যদি কেউ স্বেচ্ছায় এখানে দিতে চান তাহলে মেহমানখানার জন্য খুব কাজে লাগবে।